আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার লেখা একটা কবিতা, যার নাম হচ্ছে স্ত্রী। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর কবিতার নাম হচ্ছে স্ত্রী। তোমার স্ত্রী যদি তোমার সুখেতেই সুখী, তুমি কেন না? তোমার স্ত্রী যত্নের যদি ত্রুটি রাখে না, তবে আমার মনে হয় তুমি তো দুঃখী না। তোমার স্ত্রী সকাল থেকে খাবার পেতে বসে থাকে, তুমি বোঝো না। এরপর 19 থেকে 20 হলে কথা শোনাতে ছাড়ো না। তোমায় নিয়ে শুরু করে সকাল থেকে রাত, এই মর্যাদাটুকু করতে পারো না, এইটা কি ধরনের স্বভাব? তোমার স্ত্রী সারাদিনের কাজের শেষে বলে না তোমায়, কাজের ফাঁকেতে সময় পেলে ফোন দেয় তোমায়। তোমার স্ত্রী দিনের শেষে করে আসার অপেক্ষা তোমার, তুমি সেটা না বুঝে পরিশ্রমের অজুহাত দেখাও বারবার। তোমার স্ত্রী অবুঝ তো নয়, সেও বোঝে কষ্টের কথা, একটু শুধু ভালোবাসাই চেয়েছে, এতটুকু দিতে পারো না সেটা। যদি তুমি ভেবে থাকো পরিশ্রম করেছো শুধু তুমি কেবল, এই কথাটা ভুলে যেও না, সংসার শুধু তোমার একার নয় কেবল। তুমি যদি বাইরে সামলাও, আমিও আছি ভেতরেতে, তোমার কষ্টের সাথী হতে শপথ করেছিলাম একই সাথেতে। স্ত্রী হয়েছি, ভালো রাখার দায়িত্ব নিয়েছি, বেশি কিছু নয়, তোমার থেকে ভালোবাসার সম্মান চেয়েছি। তো ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও। এই ধরনের যদি কবিতা শুনতে চাও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো আর আমাকে খুব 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 সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা এইভাবে এগিয়ে নিয়ে যেও। তো যাই হোক, আজকের মতো টাটা।